বুঝেন নাই? এটাকে যদি খারাপ মনে করেন, বহু বিবাহ করাকে যদি চারিত্রিক ত্রুটি মনে করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম কাফের হয়ে যাবেন। ঈমান নবায়ন করতে হবে। কেন? যত নবীরা বিয়ে করতে সবার একাধিক স্ত্রী ছিল, হযরত আদম ছাড়া। কথা বলছেন? যত সাহাবীদের নাম আপনারা শুনেন সবার একাধিক স্ত্রী ছিল, সবাই বহু বিবাহ করছে, তাদের চরিত্র খারাপ ছিল। যেই সমাজে নারীদের কোনো অধিকারই ছিল না, ওই সমাজে নবীরা, সাহাবীরা, ইমানদাররা একাধিক নারীদেরকে বিবাহ করে তাদের সামাজিক মর্যাদাকে প্রতিষ্ঠিত করেছে। যাদের স্বামী মারা গেছে তাদের দেখার কেউ ছিল না, তাদেরকে বিবাহ করে তাদের অধিকার নিজের কাঁধে নিয়েছে। জিহাদে গেছে, স্বামী শহীদ হয়ে গেছে, তাদের দেখার কে আছে, তাদেরকে বিবাহ করে তাদের অধিকার নিশ্চিত করেছে। তো বহু বিবাহ এটা শুধুমাত্র বৈধই না, বরং সামাজিক ভারসাম্যতা রক্ষার জন্য জরুরি। বাংলাদেশে আপনি হিসাব করেন কয় লক্ষ নারী অবিবাহিত আছে যাদের বিবাহের উপযুক্ত সরকারি বয়স অনুযায়ী, অনেক, ফিফটি পার্সেন্ট প্রায়। এরপরে বাংলাদেশের প্রেক্ষাপটে কারো তালাক হয়ে গেলে স্বাভাবিকভাবে সহজ ঠেলায় বিয়ে হইতে চায় না। কারণ হলো কি, একাধিক বহু বিবাহ এই সমাজে কঠিন, কিন্তু আকাম কুকাম সহজ। জিনা ব্যভিচার এটাকে সহজ করে দেওয়া হয়েছে, বিবাহকে কি করা হচ্ছে, কঠিন করা হচ্ছে। অথচ এটা হালাল বিষয়, এটার বিরুদ্ধে আলাদা করে আইন করার কিছু নাই। তবে হ্যাঁ, যদি অধিকার নিশ্চিত করতে না পারে তো ইসলামই তো নিষেধ করছে, ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, যদি ইনসাফ করতে না পারো তাহলে তোমার জন্য বিবাহের অধিকার একটা। এটা তো ইসলামই বলছে, কোরআনে বলে দিছে, আলাদা করে আইন করার কি আছে? আসলে আইন করার কিছু নাই। ইসলামকে সমাজ বিরুদ্ধ, অধিকার বিরোধী হিসেবে ইসলামের আইনকে প্রতিষ্ঠিত করতে হবে, এই জন্য এটা লেখছে, আর কোনো কারণ নাই। অথচ ইসলাম শর্ত দিয়ে দিচ্ছে বহু বিবাহের ক্ষেত্রে। তিন নাম্বার, শরীর আমার সিদ্ধান্ত আমার, এটা একটা শিরোনাম, এই নারী অধিকার কমিশনের প্রতিবেদনের একটা শিরোনাম। এগুলো কিন্তু এই অধিকার কমিশন কি, তাদের এই প্রতিবেদনটা সংবিধানের অংশ হবে, কথা বুঝেন, এজন্য এটা গুরুত্বপূর্ণ, বোঝা দরকার। তাদের এই প্রতিবেদন যদি পাশ হয় এটা সংবিধানের অংশ হবে, সেই অনুযায়ী আদালত থেকে বিচার ফয়সালা হবে, এই জন্য এটা বোঝা দরকার আছে। শরীর আমার সিদ্ধান্ত আমার, তার মানে আপনার মেয়ে যা মন চায় তাই করবে, আপনি বাপ হিসাবে কিছু বলতে পারবেন না। সে আকাম কুকাম যা মন চায় তাই করবে, খাইবে আপনার, করবে আপনার, আকাম করবে মন ইচ্ছা মতো, আপনার বাধা দেওয়ার অধিকার নাই। কিন্তু আপনি তাকে বিবাহ দিতে চাইবেন, তখন বাল্য বিবাহের কথা বলে আপনার বিরুদ্ধে অ্যাকশন হবে।
কথা কি বুঝতেছেন? এই জন্য এটা এমন এক ভয়ানক কথা, শরীর আমার, সিদ্ধান্ত আমার। কে বলছে শরীর তোমার? এই শরীর কি তুমি বানাইছো না তোমার বাপে বানাইছে? শরীর কে বানাইছে? আল্লাহ দিছে। শরীরের সুস্থতা কে দিছে? রক্ত প্রবাহিত হয় কার ইশারায়? আমি চাইলে আমার শ্বাস নিঃশ্বাস জারি থাকবে? আমার চাওয়া না চাওয়ার কোনো অধিকার আছে? আমি চাইলাম খাইলে হজম হবে, হবে না? আল্লাহ চাইলে হজম হবে, আল্লাহ যদি না চায় হজম হবে না। তো আমার শরীর হজম তো হইল না, আমার কি করা? এটা একটা ভাওতাবাজি স্লোগান। এর মাধ্যমে জিনা ব্যভিচারকে ব্যাপক করা উদ্দেশ্য, সামাজিক ব্যবস্থাকে ধ্বংস করা উদ্দেশ্য, যাতে করে পিতা তার সন্তানকে শাসন করতে না পারে। কোনো অবস্থাতে এগুলা বাস্তবায়ন করতে দেওয়ার সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর প্রতিষ্ঠিত স্পষ্ট বিধানের বিরুদ্ধে যারা ফয়সালা করে ওরা কাফের। ওরা কি? কাফের। এটার যারা সুপারিশ করতে সব মুরতাদ, একটারও ঈমান নাই। এরপরে এখানে আরো আরেকটা বিষয় আছে, নারী ও শিশু সংক্রান্ত নীতি প্রণয়ন ও বাস্তবায়নের সহায়তা করে। এটি নারী অধিকার রক্ষা ও এজেন্ডা জেন্ডার সমতা নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন, সংরক্ষণ এবং পরামর্শ প্রদান করে। নারী শিশুর অধিকার রক্ষার্থে কি করবে? জেন্ডার সমতা নিশ্চিত করা, এই আইন প্রণয়ন, সংরক্ষণ এবং এটা কি বাস্তবায়ন করার সুপারিশ করতেছে। জেন্ডার সমতা মানে লিঙ্গ বৈষম্য। লিঙ্গ বৈষম্য আবার কি? নারী পুরুষ তো আলাদাই হবে, বৈষম্যের কি আছে? ফাইজলামের একটা লিমিট থাকা দরকার। নারী পুরুষ কি এক হয় নাকি কখনো? পুরুষ দাঁড়ায় পেশাব করতে পারে, নারী দাঁড়ায় পেশাব করতে পারবে। পুরুষ রাস্তার সাইডে বসে পেশাব করা সম্ভব, নারী করতে পারবে? বৈষম্য না তো, এটা তো শারীরিক শারীরিক গঠন, এটা সৃষ্টিগত, এটার নাম কি বৈষম্য নাকি? এই বৈষম্য দূর করার অর্থ হইল ট্রান্সজেন্ডারকে বৈধতা দেওয়া। অর্থাৎ কেউ যদি পুরুষ থেকে সার্জারি করে কি হইতে চায়, কথিত নারী হইতে চায়, এটার তাদের রাষ্ট্রীয় সাংবিধানিকভাবে বৈধতা থাকে। অথচ এখন অনেকেই বলবে যে হিজড়া আছে। আসলে হিজড়া কোনো আলাদা জনগোষ্ঠী না, হিজড়া দুই কোয়ালিটির হয়, পুরুষ হিজড়া, নারী হিজড়া। ভালো করে বুঝবেন, হিজড়াদের মধ্যে পুরুষ আছে, নারী আছে। ত্রুটিযুক্ত পুরুষকে বলে পুরুষ হিজড়া, ত্রুটিযুক্ত নারীকে বলে নারী হিজড়া। বিস্তারিত ব্যাখ্যার সুযোগ নাই, তবে এই দুই কোয়ালিটি নারী এবং পুরুষের বাইরে কোনো কিছু নাই। আল্লাহ তাআলা এই দুই সৃষ্টিতেই সৃষ্টি করেছেন, এই জন্য এর ব্যতিক্রম তিন নাম্বার কোনো অপশন নাই। এগুলাকে যদি সমাজে সংবিধানে প্রতিষ্ঠিত করা হয় তাহলে অবস্থা খুব ভয়ানক হবে।
ছয় নাম্বার, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব ও নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমান অধিকার, ইসলামী তথা ইসলামী আইনে থাকা নারী পুরুষের মধ্যকার বৈষম্য দূর করা। ডাইরেক্ট বলতেছে কি, ইসলামী আইনে থাকা নারী পুরুষের মধ্যকার বৈষম্য দূর করা। ইসলাম নারী পুরুষের মধ্যকার বৈষম্য করছে নাকি যার যার কোয়ালিটি অনুযায়ী অধিকার নিশ্চিত করছে? নারীকে যদি বলে যে রিক্সা চালাও, সম্ভব তার পক্ষে? পায়ের রিক্সা, ঢাকা শহরে তো অটো রিক্সা চলে না, সমান অধিকার। একশো রিক্সা পুরুষ চালাইলে আর একশো নারী নিশ্চিত করতে হবে, এটা না সমান অধিকার হবে? ইসলাম তো তা বলে না। সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন রাখে কেন? তারাও নির্বাচন করে নির্বাচিত হোক, সংরক্ষিত আসনের কি দরকার আছে? এটা তো সমানের চাইতে বেশি হয়ে গেল গা। এটা এই জন্য নারীরা তুলনামূলক দুর্বল, এই জন্য তাদেরকে সব কাজে দেওয়া যায় না। এটাই তো ইসলাম বলে। ইসলামের বিরুদ্ধে কিছু বলতে হবে, এটাই হলো মূল কথা, আর কিছু না। আরেক জায়গায় বলা হয়েছে শিশু ও দত্তক সংগ্রহ সংরক্ষণ সংগ্রহণ সংরক্ষণ সংস্কার করে আইনি দত্তক গ্রহণ করার বিষয়টি একটি স্বতন্ত্র আইন প্রণয়ন করা, যা শিশু শিশুটিকে দত্তক পরিবারের অন্তর্ভুক্ত হিসেবে স্বীকৃতি দিবে, পূর্ণ উত্তরাধিকার প্রদান করবে এবং শিশুটিকে গর্ভজাত সন্তানের মতো একই সন্তানের সুবিধা প্রদান করবে। এটা শুনতে ভালো শোনা গেলে আসলে এটা মারাত্মক বিষাক্ত কথা। কেন? ঔরসজাত সন্তান আর পালিত সন্তান কখনো এক হয় না। ঔরসজাত সন্তান আপনার মেয়েকে দেখতে পারবে, তারা ভাই বোন, তাদের মধ্যে পর্দা নাই। আর পালিত সন্তানের মধ্যে কি আছে? পর্দা আছে। পালিত সন্তান সাবালক হয়ে গেলে আপনার স্ত্রীর সাথে তার দেখা করা বৈধ না, নিজের সন্তান দেখা করা বৈধ। পালিত সন্তান আপনার মেয়েকে উপযুক্ত হইলে বিবাহ করতে পারবে, কিন্তু আপন সন্তান পারবে? পারবে না। তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে, এটাকে বলে দুধ সম্পর্ক, রক্তের সম্পর্ক। এগুলাকে যদি বাতিল করা হয় তাহলে কি হবে? অবৈধ জারজ সন্তান তৈরির রাস্তা খুলে যায়। কথা বুঝতে পারছেন? যাই হোক, বিস্তারিত বলার সময় নাই, কিন্তু এই ফিতনাগুলো আসতেছে এজন্য একটা একটা করে বলতেছি। আরেকটা বিষয়, বহু বিবাহ প্রথা বিলুপ্ত করতে হবে। এখানে একদম ডাইরেক্ট আরও ক্লিয়ার করে বলেছি, বহু বিবাহ প্রথা কি করতে হবে? বিলুপ্ত করতে হবে। এটা সরাসরি কোরআনের সাথে কি সাংঘর্ষিক। এটা বৈধ, শর্ত সাপেক্ষ ব্যাপার। করবেন কি করবেন না, যদি শর্ত থাকে, উপযুক্ততা থাকে, তাইলে করার অনুমতি আছে, কিন্তু এটাকে নিষিদ্ধ করার কোনো বিষয় এটা না। উদ্দেশ্য হইল কোরআনে আছে, এটার বিরুদ্ধে কিছু একটা করতে হবে, এটাই মূল কথা।
আরো মারাত্মক বিষয়, শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান করতে হবে। মানে যারা পতিতাবৃত্তি করে তাদেরকে স্বতন্ত্র শ্রমিক হিসেবে কি দিতে হবে? সাংবিধানিক অধিকার দিতে হবে, যাতে করে তাদের কাছে কেউ গেলে রাষ্ট্রীয়ভাবে আইনিভাবে কেউ কোনো অবস্থাতে অপরাধী সাব্যস্ত না হয়, সামাজিকভাবেও এটাকে অপরাধ ধরা হবে না। এখন যেরকম একটা সমাজ ব্যবস্থা আছে, উল্টাপাল্টা আকাম করলে তারা কি করা যায়, সামাজিকভাবেও বিচার করার কি আছে, সুযোগ আছে, মেম্বার চেয়ারম্যানরা বিচার করতে পারে সাংবিধানিকভাবে। কিন্তু এটা যদি বাস্তবায়িত হয়, মনে করেন একজন চকে আকাম করছে, ধরা খাইছে, আপনার বাপেরও ক্ষমতা নাই তার বিরুদ্ধে বিচার করা, মানে সমাজে যা মন চায় তাই হবে, আপনারা প্রতিহত করতে পারবেন না, কারণ এটা সাংবিধানিক অধিকার। সে শ্রমিক, তাকে সংবিধান অধিকার দিচ্ছে, তুমি বাধা দেওয়ার কে? তখন আপনি বাধা দিবেন, আপনাকে অ্যারেস্ট করা হবে। আবার অন্যদিকে কি করা হয়েছে, বাল্য বিবাহ প্রতিরোধ, অর্থাৎ কিন্তু আপনি আপনার সন্তানকে কি করবেন, বিবাহ উপযুক্ত হয়ে গেছে, হয়তো আঠারো বয়স হয় নাই, বিবাহ দিতে যাবেন, সেখানে আবার আপনার বিরুদ্ধে অ্যাকশন। একদিকে নারী শরীর আমার, সিদ্ধান্ত আমার, যেমন চাই তাই করবো, এই স্বাধীনতা, অন্যদিকে যদি বিবাহ দিতে যান সেই ক্ষেত্রে বাধা। তাতে কি হইল, যা মন চায় আকাম কুকাম করবে, সমস্যা নাই, বিবাহ দিলে সমস্যা। এই সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, পুরো বাংলাদেশ একটা জাহান্নামের অংশ হয়ে যাবে, সমাজ ব্যবস্থা ধ্বংস হবে, নীতি নৈতিকতা যা আছে তাও শেষ হয়ে যাবে। এই জন্য সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম সব ঘরানার আলেমরা এটা নিয়ে বসছিলেন এবং সকলের সর্বসম্মত সিদ্ধান্ত, যে কোনো কিছুর মূল্যে, যে কোনো বিনিময়ে এই নারী অধিকারের এই সমস্ত বিতর্কিত বিষয়গুলোকে সংবিধানের অংশ করা যাবে না, এই সুপারিশ বাতিল করতে হবে, পূর্ণ একেবারে এই কমিটি বাতিল করতে হবে। এই জন্য সোজা কথাই তো কাজ হবে না। এই জন্য হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে তিন মে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। সারা বাংলাদেশ থেকে মানুষ যাবে, আমাদের এখান থেকেও যাবে, এখান থেকেও গাড়ি যাবে, যাদের সুযোগ আছে প্রত্যেকেই যাওয়ার চেষ্টা করা, এটা ইমানের দায়িত্ব, ভালো করে বুঝবেন। এই সরকার কিন্তু আমাদের সমর্থিত সরকার, তাই না? আমাদের রক্তের উপর দাঁড়ায় কিন্তু এই সরকার আছে। তো আমরা চাই না কোনো শয়তানের কোনো দল এই সরকারকে ভিন্ন দিকে কি করুক, পরিচালিত করুক। এই জন্য আমাদের একটু সজাগ হওয়া দরকার, এদের ব্যাপারে সতর্ক করা দরকার, যাতে করে কি প্রধান উপদেষ্টাকে উল্টাপাল্টা বুঝাইতে না পারে, সে যেন এটা বুঝতে পারে যে এই দেশ, এই মানুষ, এই সংস্কৃতি এগুলাকে গ্রহণ করে না।
এটার জন্য রাষ্ট্রীয় সিস্টেম হইল কি, ব্যাপকভাবে জন উপস্থিতির মাধ্যমে প্রতিবাদ জানানো। এখানে উপস্থিত হওয়া যাদের সুযোগ আছে সবার জন্য জরুরি, সবার জন্য কি জরুরি। এমনকি মাদ্রাসাগুলোর ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে প্রয়োজনে ক্লাস বন্ধ থাকবে, মাদ্রাসা বন্ধ, ক্লাস বন্ধ রেখে হইলেও উপযুক্ত যারা ছাত্র আছে তারা যাবে, শিক্ষকরাও যাবে। কত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই আইন যদি বাস্তবায়ন হয়ে যায় বাংলাদেশ এক জাহান্নাম হয়ে যাবে, আপনার পরিবার জাহান্নাম হবে, আপনার স্ত্রী আপনার নামে ধর্ষণের মামলা দিতে পারবে আইনতভাবে, আপনি কিচ্ছু বলতে পারবেন না। যখন স্বামীরা স্ত্রীর কাছ থেকে ধর্ষণের মামলা খাবে তখন আর কেউ নতুন করে বিবাহ করতে আগ্রহী হবে হবে না। তখন চিন্তা করবে শ্রমিক তো আছেই, বৈধ শ্রমিক, ওটা দিয়েই কাম চালাই, বিয়া করার দরকার নাই। এই জন্য যে কোনো মূল্যে এটাকে প্রতিহিত করতে হবে। এটা কিন্তু নতুন কোনো সংস্কার কমিশন না, এটা হলো কথিত সেই নারী নীতিমালা যেটা ফখরুদ্দিন আম সরকারের আমলে সে বাস্তবায়ন করতে চাইছিল। তৎকালীন সময়ের কথা, হয়তো অনেকের জানা থাকার কথা। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি ওটার বিরুদ্ধে কারফিউ ভেঙে কঠোর কর্মসূচি দিয়েছিলেন। সারা বাংলাদেশে ঢাকা সহ বিভিন্ন জায়গায় কয়েকজন শাহাদাত বরণ করেছিল। পরবর্তীতে ওই সরকার ওই নীতিমালা বাস্তবায়ন থেকে পিছু হচ্ছে, বাস্তবায়ন করতে পারে নাই। আওয়ামী লীগ সরকার আসার পরে একেবারে প্রথম বছরে ছয় মাসের মধ্যে এই নারী নীতিকে আবারও তারা কি করতে চাইছিল, বাস্তবায়ন করতে চাইছিল। তখন আমিনী রহমতুল্লাহ আলাইহির ডাকে সারা দেশে ব্যাপক হরতাল এবং ব্যাপক গণসংযোগ হওয়ার মাধ্যমে পুরা এই আওয়ামী লীগের পুরা ষোলো বছরে তারা আর এই নীতিমালাতে আর হাত দেয়নি। এখন আবার এই ইউনূস সরকার আসার পরে তাকে পশ্চিমা কিছু এজেন্টরা প্রভাবিত করে তার মাধ্যমে এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। তো যে কোনো মূল্যে যে কোনো উপায়ে এটাকে প্রতিহত করা এটা আমাদের এই সমাজ ব্যবস্থার জন্য জরুরি। এজন্য যাদের সুযোগ আছে ইনশাল্লাহ প্রত্যেকেই যাব, আমার সাথে যোগাযোগ করবেন, যারা যাইতে পারবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা কোথায় থেকে যাবো, এখানে গাড়ি যাবে, এমন এমনকি নাম লেখাই দিতে হবে, নাম লেখাই দিবে।
নাম লেখা কল দিয়ে গাড়ি যাবে না, সেটা সংযোগ করা যাবে।
হ্যাঁ, এখানে গোয়ালদি থেকে বাস ছাড়বে, আমরা ওইটার সাথে যাইতে পারবো ইনশাল্লাহ। যাদের সুযোগ আছে, যাদের একদিন কাজ না করলে চলবে এমন প্রত্যেকের যাওয়া জরুরি। যাদের একদিন দোকান বন্ধ রাখা সম্ভব এমন সবার যাওয়া জরুরি। মনে রাখবেন, যদি এটা বাস্তবায়ন হইতে পারে আপনিও নিরাপদ না, আপনার পরবর্তী সন্তানরাও নিরাপদ না। যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে।
আমরা থেকে দুশো বাস যাবে।
ধামরাই থেকে টার্গেট নেওয়া হয়েছে দুইশো বাস যাবে ইনশাল্লাহ। এই জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবো যাদের সুযোগ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যারা সুন্নত করি নেই তারা চার রাকাত সুন্নত করে।